ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে। প্রিয় ভাই এবং বোনেরা, তো আমাদের পঁয়ষট্টিতম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে, আমরা উত্তরপত্র দিয়ে দিয়েছি এবং আমরা সঠিক উত্তরদাতাদের নামের তালিকা দিয়েছি। তো এই পর্বে আমরা একটু সমস্যায় পড়েছি, সেটা হলো আমাদের যে দুইটা নাম্বারে আমরা উত্তরপত্র গ্রহণ করি হোয়াটসঅ্যাপে বিশেষ করে, তো ওই দুইটা নাম্বারের একটা নাম্বার নাইন ডাবল ওয়ানের যেটা, ওই নাম্বারটা সিম সহ মোবাইলটা চুরি হয়ে যাওয়ায় আর কি আমরা একটু ঝামেলায় পড়ছি। যাই হোক, ওইটা আমরা গ্রুপে জানিয়েছি এবং ওইটা আর একটা সমাধান আলহামদুলিল্লাহ হয়েছে। যারা উত্তরপত্র পাঠিয়েছিলেন ওই নাম্বারে, তারা আবার অন্য নাম্বার দেওয়া হয়েছে, সেগুলো পাঠানো হয়েছে, ওগুলো সব কিছু কারেকশন করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের এই পঁয়ষট্টিতম কুইজে মোট একশো তিরাশি জন ভাই এবং বোন সঠিক মানে অংশগ্রহণ করেছেন। তো এখান থেকে একশো চব্বিশ জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো লিস্ট আমরা দিয়েছি, সর্বশেষ আমাদের বিনোদন গ্রুপে আপনারা দেখবেন যে লিস্ট পেয়ে যাবেন। তো এই লিস্ট আমরা কিছুক্ষণের ভিতরে মাসিক কুইজের লটারিটা করব। এখন আমরা দৈনিক কুইজের লটারি করব। দৈনিক কুইজে আমাদের হোয়াটসঅ্যাপে যে দৈনিক কুইজ হয়, তো এইখানে এ মাসে মোটামুটি সমান নাম্বার পেয়েছেন পঁয়ত্রিশ জন। দেখেন আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই এক থেকে শুরু করে এই যে উপরে এইখানে পঁয়ত্রিশ দেওয়া আছে এবং এই যে পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে এমডি কবির, ঠিক আছে। তো আমরা এখান থেকে দশজন ভাইকে আমরা পুরস্কৃত করব। প্রথম তিনজন হচ্ছে একশো টাকা করে পাবে এবং পরবর্তী সাতজন পঞ্চাশ টাকা করে পাবে। যেহেতু এটা মেগা কুইজ, তো অন্যান্য নর্মাল কুইজে আমরা দৈনিক কুইজের তিনজনকে পুরস্কার দিয়ে থাকি, তো সান্ত্বনা পুরস্কার হিসেবে এইখানে দশজনকে দিব আমরা, ঠিক আছে। কথা না বাড়িয়ে আমরা লটারি শুরু করতেছি। দেখা যাক আলহামদুলিল্লাহ দৈনিক কুইজের প্রথম বিজয়ী কে হয়। দৈনিক কুইজের প্রথম বিজয়ী আঠাশ নম্বর সিরিয়াল আল জামিন, আলন এবং সালন ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চৌত্রিশ চৌত্রিশ নম্বর সিরিয়াল মনিরুল ইসলাম এসকে, আলান এবং সালন ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে আমরা কাকে পাই দেখা যাক। তৃতীয় বিজয়ী হিসেবে পঁচিশ নম্বর সিরিয়াল তোফাজ্জল, আহলান এবং সালন ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী চতুর্থ বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। চব্বিশ নম্বর সিরিয়াল আসমাউল গনি আসমা, চব্বিশ নম্বর সিরিয়াল আসমাউল গনি, আহলান এবং সাহলান ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। এরপর হচ্ছে পঞ্চম বিজয়ী, পঞ্চম বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। পঞ্চম বিজয়ী বিশ নম্বর সিরিয়াল আবদুল্লাহ বাইয়ান, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। ষষ্ঠ বিজয়ী, ষষ্ঠ বিজয়ী হিসেবে কাকে পাই দেখা যাক ইনশাল্লাহ। ষষ্ঠ বিজয়ী হিসেবে সতেরো নম্বর সিরিয়াল তৌফিক, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। সপ্তম বিজয়ী, সপ্তম বিজয়ী হিসেবে কাকে পাই দেখা যাক। সপ্তম বিজয়ী হিসেবে উনিশ নম্বর সিরিয়াল এমডি খোকন, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। অষ্টম বিজয়ী, অষ্টম বিজয়ী হিসেবে আমরা কাকে পাই দেখা যাক। অষ্টম বিজয়ী হিসেবে বারো নম্বর সিরিয়াল খালেদ আক্তার, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। নবম বিজয়ী, নবম বিজয়ী হিসেবে কাকে পাই দেখা যাক ইনশাল্লাহ।
এখন সময় সন্ধ্যা সাতটা পনেরো মিনিট।
নবম বিজয়ী হিসেবে সাত নম্বর সিরিয়াল ফারজানা খাতুন, আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। দশম ও শেষ বিজয়ী, দশম ও শেষ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। আর চার নম্বর সিরিয়াল আবিদুল এসকে, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। আমরা আমাদের কাঙ্ক্ষিত দশজন ভাই এবং বোনকে পেয়ে গেছি দৈনিক কুইজের। কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা মাসিক কুইজের লটারিটা করব, আপনারা কিছুক্ষণ ওয়েট করেন কার নাম আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জানারা, তো আমাদের মাসিক কুইজের লটারিটা আমরা শুরু করতেছি ইনশাল্লাহ। তো দৈনিক কুইজের লটারিটা শেষ হয়েছে, তো মাসিক কুইজে দশজন বিজয়ী হবে। তো কথা না বাড়িয়ে শুরু করি। এই যে দেখেন এখানে একশো চব্বিশ জন দেখতে পাচ্ছেন, একশো চব্বিশ জন সঠিক উত্তর দিয়েছেন। এই যে লাস্টে দেখেন একশো চব্বিশ আবিদা সুলতানা। তো শুরু করি ইনশাল্লাহ। তো দেখা যাক প্রথম বিজয়ী কে হয়। প্রথম বিজয়ী হিসেবে ছিয়াশি নম্বর সিরিয়াল আকমাল এসকে, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী, দ্বিতীয় বিজয়ী হিসেবে আমরা কাকে পাই দেখা যাক ইনশাল্লাহ। দ্বিতীয় বিজয়ী হিসেবে একানব্বই নম্বর সিরিয়াল উমার ফারুক, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী, তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তৃতীয় বিজয়ী হিসেবে একশো এক নম্বর সিরিয়াল ইমরান খান, আহলান এবং সালাম ভাইকে বাইকের মুখ দিলাম। চতুর্থ বিজয়ী, চতুর্থ বিজয়ী হিসেবে আমরা কাকে পাই দেখা যাক। চতুর্থ বিজয়ী হিসেবে একুশ নম্বর সিরিয়াল এমডি হাসান মোল্লা, আহলান এবং সালাম ভাইকে বাইকের মুখ দিলাম। পঞ্চম বিজয়ী। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন ইনশাল্লাহ। পঞ্চম বিজয়ী আটান্ন নম্বর সিরিয়াল এমডি রনি, আহলান এবং সালাম ভাইকে বাইকের মুখ দিলাম।
এখন সময় রাত আটটা পনেরো মিনিট।
ষষ্ঠ বিজয়ী, ষষ্ঠ বিজয়ী হিসেবে তার নাম আসে দেখা যাক। বাহাত্তর নম্বর সিরিয়াল এমডি একরাম শেখ, আহলান এবং সালাম ভাইকে বাইকের মুখ দিলাম। সপ্তম বিজয়ী, সপ্তম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। সপ্তম বিজয়ী হিসেবে চল্লিশ নম্বর সিরিয়াল মাহা মানহা জান্নাত, আহলান এবং সালাম বোনকে বোনকে মুখ দিলাম। অষ্টম বিজয়ী, অষ্টম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। অষ্টম বিজয়ী হিসেবে একশো বাইশ নম্বর সিরিয়াল এমডি আবদুল্লাহ শেখ, আহলান এবং সালাম ভাইকে ভাইকে করে দিলাম। নবম বিজয়ী, নবম বিজয়ী হিসেবে আমরা কাকে পাই দেখা যাক। নবম বিজয়ী হিসেবে ছিয়ানব্বই নম্বর সিরিয়াল আবু হানিফ, আহলান এবং সালাম ভাইকে ভাইকে করে দিলাম। দশম ও শেষ বিজয়ী, দশম ও শেষ বিজয়ী হিসেবে আমরা কাকে পাই দেখা যাক ইনশাল্লাহ। আটচল্লিশ নম্বর সিরিয়াল মোজাফফর শেখ, আহলান এবং সালাম ভাইকে ভাইকে করে দিলাম। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত দশজন ভাইকে এবং বোনকে পেয়ে গেছি। এই যে আমাদের কাঙ্ক্ষিত দশজন ভাই এবং বোন। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন প্রত্যেকেই জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত ভাইজানেরা, তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট দেওয়া হয়, দৈনিক কুইজ হয়, আর আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত থাকবেন ইনশাল্লাহ। তো জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।